ভেদাভেদ বেড়েছে অনেক, ভেদাভেদ বেড়েছে অনেক শ্মশানীয় গোরে, কোন ভেদাভেদ সাথে নিয়ে কে যায় কবরে, কে যায় কবরে। ভেদাভেদ বেড়েছে অনেক শ্মশানীয় গোরে, কোন ভেদাভেদ সাথে নিয়ে কে যায় কবরে, কে যায় কবরে।
এত বড় মেয়ে গাছে উঠেছে কেন? হ্যাঁ, নামো।
আমি কই যাবো? আমার অসুস্থ মারে নিয়ে আমি যাবো কই? হ্যাঁ, আমি এই গ্রামের মানুষ, আমার মা এই গ্রামের, কই যাবো?
কি রে, কই যাস? এই তো সামনে, চল সামনে যাই। চল।
বল হরি বল হরি
কি রে, এমন করে কি দেখতেছ? মরা তো শ্মশানে নিয়ে যাইতাছে। শোন, তোর আম যে ছেলেটার মাথায় পড়ছিল, হ্যাঁ দেখতে খুব সুন্দর।
আমি যাই রে, খুব সকালে বাড়ি থেকে বেরিয়েছি, মা খুব চিন্তা করবো। তুই পরে দেখা করিস। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
মহিলা তো মারা গেছে।
আপনি কি এখানে একাই থাকেন? আপনার নাম কি? আপনার বাড়ি কোথায়? শুনছি এখানে নাকি ভূত পেতনি থাকে, কোনো মানুষ থাকতে পারে না। তাহলে আপনি একা থাকেন কিভাবে? আপনার ভয় করে না? ভূত কখন আসে? আমার না ভূত দেখার খুব ইচ্ছা।
মনে হয় বোবা। আপনার নামটা তো কইলেন না। আপনি কি কথা বলতে পারেন না? ধুর,
রানু, রানু কই গেলি রে?
কি হয়েছে? রানুরে ডাকেন কেন? সে তো গেছে কলপারে পানি আনতে।
অধরারে দেখতেছি না, কই গেছে?
কই আর যাইব, ওই নদীর পাড়ে গেছে, আর নাইলে ঘোষকের বাগানে আম কুড়াইতে গেছে।
কিছু খায়া গেছে না খালি পেটে গেছে?
আপনার মাইয়া কোনো কথা শুনে? আপনার লায়ে লায়ে মাইয়া এমন উড়ুনচন্ডি হয়েছে।
আমি আবার কি করলাম? এই বয়সের মাইয়ারা এরকমই একটু হয়। এক কাম করো, এই গোসলের পানি দিতে কও, অনেক কাম পড়ে রয়েছে।
রানুরে কওয়াই আছে, আপনি তো আর। রানু, ওই রানু।
ইয়ে সত্যি বলছি, ইয়ে মানে আমি কিন্তু ইচ্ছা করে মারিনি।
ও আপনার ইচ্ছে করেই মারছে।
অধরা, তুই মিথ্যা কথা কইতাছ কেন? সত্যি বলছি, আমি আপনার ইচ্ছা করে মারিনি।
ও আমার সাথে বাজি ধরে গুটি মারছে। আপনি কি খুব ব্যথা পাইছেন?
না না, আমি তেমন ব্যথা পাই নাই। আপনারা খেলা করেন, আমি আসি।
এই তুই শুধু শুধু মিথ্যা কথা বললি কেন? এখন লোকটা কি মনে করবে?
যা ইচ্ছা তা মনে করুক গা, তাতে তোর কি? চল নদীর পাড়ে যাই।
কিরে সাথী অধরা, কেমন আছো তোরা?
ভালো, তুমি কেমন আছো?
আমার আর থাকা না থাকা কোন রকম চলে আর কি। কই গেছিলি?
তোমার সাথে দেখা করতে আইছি।
বয়।
আজ আর বমু না। কি রান্না করছো?
রান্নার কি করতেছি আর কি। বয়।
না দিদি, আজকে তাহলে যাই।
আচ্ছা আসিস।
আচ্ছা ভালো থেকো।
হ যাই দিদি।
আচ্ছা তোরাও ভালো থাকিস।
আপা, আপা আমার একটা উপকার করবেন?
কি উপকার বলুন?
আমার একটু বাজার করে দিবেন? টাকা আমি দিব, এক কেজি চাল আর এক কেজি আলু দিলে হবে। দিবেন আপা?
কেন, ওরা আপনাকে দেবে না?
আমার মার অসুখ তো, তাই কেউ আমাকে লোকে মিশে না, কথা কয় না, বাজারও দিতে চায় না। দিবেন আপা?
ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি দিচ্ছি।
Gone. Thrill is gone away. Thrill is gone, baby. You know you did me wrong and you'll be sorry someday. Thrill is gone away. Thrill is gone away, baby. Thrill is gone away.
আহ, ওই যে জায়গাটা, হ্যাঁ ওই জায়গাটা
The thrill is gone away, baby. The thrill is gone. You know you did me wrong.
দিতেও পারে, নাও দিতে পারে। আচ্ছা বাবা, দেখো তো দুঃখ না?
আচ্ছা বাবা, দুঃখু পাগল হলো কি করে?
দুঃখ তো ভালোই ছিল, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ফেল করলো।
আচ্ছা,
তার কিছুদিন পর ওর মা মারা গেল। আর ঠিক সেই দিন লাবণ্য, যে মেয়েটাকে ও ভালোবাসতো, ওর অন্য জায়গায় বিয়ে হয়ে গেল।
হ্যাঁ।
আর সেই থেকে দুখাইটার যে কি হলো, ও একেবারে বদ্ধ পাগল হয়ে গেল।
আচ্ছা বাবা, লাবণ্য এখন কোথায় থাকে?
আহ লাবণ্য থাকে ওই শ্মশানের ওপারে নদীর কাছাকাছি একটা জায়গায়।
তাই। আচ্ছা ঠিক আছে, চলো বাবা।
আচ্ছা চলো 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 ঘরে যাই।
চলেন হুজুর, রাত বেশি হয়ে গেল।
হ্যাঁ চলো।
ভালো আছেন? ঘুম কেমন হইল? আপনি কি মাটিতেই থাকেন? আপনি কি সত্যি কথা বলতে পারেন না?
আমি কি আপনার শত্রু যে কথাগুলো জানতে দিব?
এই তোর মন আজকে এত খুশি খুশি লাগতেছে কে?
তুই যে কি কর, আজ জানি কেন আমার মনটা খুব খুশি খুশি লাগতেছে, কইতে পারি না।
হ্যাঁ কইতে পারস না, আমি বুঝি কিছুই বুঝি না। না হইছে চল।
তুই আবার কি বুঝস?
এই শোনো, ইয়া, তোমাদের নাম কি?
আমার নাম অধরা।
আমার নাম সাথী।
আচ্ছা, ইয়া, লাবণ্যদের বাড়িটা কোথায়?
লাবণ্যদের বাড়ি?
হ্যাঁ,
লাবণ্যদের তো ওই পাড়ায় থাকে।
ও, আমাকে ওর কাছে একটু নিয়ে যাবে?
লাবণ্য দিদি তো কারোর সাথে দেখা করে না। নেবো না, পরে এক সময় নেবো না। আমরা এখন আসি।
আচ্ছা ঠিক আছে, যাও।
হে ভগবান, তুমি আমার মার রোগ ভালো করে দাও। আমি আমি জীবনে তোমার কাছে আর কিছু চাবো না ভগবান, আমার মার রোগ তুমি ভালো করে দাও। আমি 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 তোমার কাছে আর কিছু চাবো না ভগবান, কখনো কিছু চাবো না। তুমি আমার মারে আমার কাছ থেকে কাইরা নিও না। আমার জীবনের বিনিময় হইলো তুমি আমার মারে রাখো ভগবান। আমি আর কিছু চাই না, আমি আর কিছু চাই না ভগবান, আমার মারে কাইরা নিও না।
পায় কি বন্ধু এই দুনিয়ায় যে যারে চায়, পায় কি বন্ধু এই দুনিয়ায় যে যারে চায়, তাই বলে কি খুঁজবো না তোমায়, তাই বলে কি খুঁজবো না তোমায়, তাই বলে কি খুঁজবো না তোমায়।